কলকাতার এই দলটাকে দেখে কি মনে হবে এই দলটা দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছিল, তারা এখন IPL এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন? না, মনে হবে না। কিন্তু এই দলটাই কিছু পরিবর্তন ছাড়া, দুই তিনজন পরিবর্তন ছাড়া এবং গৌতম গম্ভীরকে মেন্টর হিসেবে তখন ছিল এবং এখন সে নেই, এইটুকু পরিবর্তন ছাড়া কিছুই সেমন পরিবর্তন হয়নি। কিন্তু এই দলটাই দু হাজার চব্বিশে লিগ ম্যাচে মাত্র তিনটে ম্যাচ হেরেছিল লিগ স্টেজে, এবং তারা ফাইনাল সেমিফাইনালে অপরাজয় ছিল এবং তারা চ্যাম্পিয়ন হয়েছিল। মানে ষোলোটার মধ্যে মাত্র তিনটে ম্যাচ হেরেছিল তারা। কিন্তু এই বছরের পারফরমেন্স দেখুন, এখনো পর্যন্ত আটটা ম্যাচ হয়েছে লিগ ম্যাচ, তার মধ্যে মাত্র তিনটেতে জয় পেয়েছে, বাকি পাঁচটাতেই তারা হেরেছে। গতকাল গুজরাটের বিরুদ্ধে ম্যাচ ছিল, সেখানে কলকাতা প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং সবাই ভেবেছিল যে কলকাতা চেস যেহেতু ভালো করে সেহেতু কালকের ম্যাচটা জিতবে। কিন্তু প্রথমেই বোঝা গেছিল, যখন খেলা শুরু হয় তখনই বোঝা গেছিল যে না, আজকেও কলকাতার প্রতিপক্ষ খুব কম না, আজকেও তাদের জেতার চান্স খুবই কম। কারণ প্রথম উইকেটেই মানে সাই সুদর্শন এবং শুভমান গিল যখন ক্রিজে নেমে প্রথম উইকেটের পার্টনারশিপ হয়েছিল একশো সাত রানের, যেখানে দুজনেই প্রথমে ফিফটি করেন এবং সাই সুদর্শন চৌষট্টি রানে আউট হয়ে যাওয়ার পরে শুভমান গিল নিজের রান বাড়িয়ে যান এবং তিনি নব্বই রান আউট হয়। পরবর্তী সময় গুজরাট কুড়ি ওভারে একশো নিরানব্বই রান করেন মাত্র দুই উইকেট হারিয়ে, এবং তাদের কলকাতার টার্গেট পড়ে দুইশো রানের। কিন্তু কলকাতা ব্যাটিংয়ে নেমে সেরকম করে কোনো ব্যাটিংয়ের লক্ষণই দেখায়নি যে তাদের দুইশো রান তুলতে হবে। তারা প্রথম থেকে স্লো রান খেলতে থাকে এবং গুরবাজ, যাকে প্রথম ম্যাচে কালকে নেওয়া হয়েছিল, সে প্রথমে এক রান করে আউট হয়ে যায়। এছাড়া সুনীল নারিনও আউট হয়ে যায়। কিন্তু দ্বিতীয় উইকেটের পার্টনারশিপে যেখানে ধরার হাল ধরার কথা ছিল রাহানে এবং ভেঙ্কটেশ্বর আইয়ারের, সেখানে ভেঙ্কটেশ্বর আইয়ারের আইয়ারের একটা বাজে শটে সে আউট হয়ে যায়। কিন্তু রাহানে নিজের ফিফটি পূরণ করে, কিন্তু তারপরে কোনো ব্যাটসম্যানই আর রান পায়নি। রাসেল, রিঙ্কু, ব্রহ্মন্দীপ, মঈন আলী কেউ রান পায়নি। এই করে কলকাতার পারি মাত্র একশো উনষাট রানে আট উইকেটে শেষ হয়ে যায় কুড়ি ওভারে, এবং তারা তিরিশ রানের প্রায় কাছাকাছিতে গুজরাটের কাছে হেরে যায়। আর কতদিন ঘরের মাঠেও তারা হারছে, বাইরের মাঠে গেলেও হারছে। তাদের কোনো ম্যাচে বোলিং খারাপ হচ্ছে, কোনো ম্যাচে ব্যাটিং খারাপ হচ্ছে, কোনো ম্যাচে দুটোই খারাপ হচ্ছে। কালকের ম্যাচে দুটোই খারাপ হয়েছিল, বোলিং ব্যাটিং দুটোই। তাদের হাতে আর মাত্র ছটা ম্যাচ আছে, ছটা ম্যাচের মধ্যে ছটাই তাদের জিততে হবে, নাহলে তারা আর সেমিফাইনালে উঠতে পারবে না। ছটার মধ্যে যদি একটা হেরে যায় কলকাতার পয়েন্ট হবে চোদ্দ, কিন্তু এই চোদ্দ পয়েন্ট নিয়ে তারা মনে হয় না আর উঠতে পারবে। ছটার মধ্যে ছটা জয় পাওয়া খুব একটা মুখের কথা না, কলকাতার যা পারফরমেন্স দেখা যাচ্ছে। কলকাতার কালকে যেই বলাররা, স্পিন বলাররা ও সব উইকেটে গিয়ে ভালো উইকেট পাচ্ছিল, সেই স্পিন বলারদের কালকে ধরে ধরে মেরেছে গুজরাটের ব্যাটসম্যানরা। এমনকি হওয়ার কথা ছিল।
বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, হর্ষিত রানা, বৈভব আরোরা কেউ কালকে বাঁচা পায়নি, সবাইকে ধরে ধরে মেরেছে গুজরাটের ব্যাটসম্যানরা। শুভমান গিল নব্বই রান করেছে চুয়ান্ন বলে মাত্র। পরবর্তী ম্যাচ কলকাতার শনিবার দিন kkr এর মাঠেই পাঞ্জাবের বিরুদ্ধে। হ্যাঁ, সেই পাঞ্জাবের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে তারা একশো এগারো রান চেস করতে পারেনি, পঁচানব্বই রান অল আউট হয়েছিল, সেই পাঞ্জাবের বিরুদ্ধেই আবার শনিবার দিন তাদের ম্যাচ আছে। এখন যদি আপনি পয়েন্ট টেবিলে দেখেন, পয়েন্ট টেবিলে শীর্ষে আছে গুজরাট, তাদের বারো পয়েন্ট হয়ে গেছে। সেকেন্ডে সেকেন্ডেই আছে দিল্লি, তাদের পয়েন্ট দশ। থার্ডে আছে আরসিবি, তাদেরও দশ। ফিফথে আছে পাঞ্জাব, তাদেরও দশ। মুম্বাইয়ের আট এবং কলকাতার মাত্র ছয়। তারা তিনটে ম্যাচ জিতেছে। এইবারের মতো হয়তো কলকাতার সেমিফাইনাল আশা আর নেই, যেহেতু তাদের পারফরমেন্স দেখে সেটাই মনে হচ্ছে। কিন্তু এইভাবে একটা টিম যারা আগেরবার এত সুন্দর খেলেছিল, সেই টিমটা এভাবে হারিয়ে যাচ্ছে এইবারে, এটা ভাবার বিষয় নয়। কোনো ম্যান এবার পারফরমেন্স দিতে পারছে না, কোনো একটা খেলোয়াড় তাদের পারফরমেন্স নেই, না রাসেল, না রিঙ্কু, না রমনদীপ, একমাত্র রাহানে বাদে কারো ব্যাটে রান নেই। ভেঙ্কটেশ আইয়ার, যাকে তেইশ কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল, ভেঙ্কটেশ আইয়ারকে কিনতে গিয়ে মিচেল স্টার্ক এবং ফিল সল্টকে ছেড়েছিল কলকাতা, কিন্তু সেই ভেঙ্কটেশ আইয়ার কী করছে? ওদিকে ফিল সল্ট আর মিচেল স্টার্ক দেখুক কীভাবে দিল্লিকে এবং আরসিবিকে ম্যাচ জিতাচ্ছে। এইভাবে চলতে পারে না। kkr ম্যানেজমেন্টের এই ভুল ডিসিশনের জন্য আজকে kkr একটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে kkr এই অবস্থা। তো দেখা যাক শনিবার দিন তাদের পারফরমেন্স কেমন থাকে এবং গুজরাট পাঞ্জাবের বিরুদ্ধে তারা কেমন পারফরমেন্স দেয়। সেই পারফরমেন্সের খাতিরে তারা অনেকদিন পর একটা ম্যাচ জিততে পারে কিনা। আগেরবার পাঞ্জাবের নিজের মাঠে গিয়ে কলকাতা বাজেভাবে হেরেছিল, এখন পাঞ্জাব আসবে কলকাতাতে, দেখা যাক কলকাতা নিজের পারফরমেন্সের মাধ্যমে পাঞ্জাবকে তাদের জবাবটা দিতে পারে কিনা।